আমার তরফ থেকে আপনাকে এই যে এই টাকাটা রাখবেন, ধরেন ধরেন এটা আপনার।
ভাই আপনার ভাই ভাই আপনার আপনাকে আমি ভাই আমি আপনাকে বলি ভাই, আপনি একটা মনে করেন ভাই, আমার বদলে ভাই একজন বৃদ্ধ মহিলাকে দিয়ে দেন ভাই।
কি কি বৃদ্ধ মহিলাকে তো আমার কন্টিনিউয়াসলি দিব, আপনি দেখেন তো।
জি আমি জি বলেন।
জীবন ভাই, আজকে আমার হাফ কেজি আম খাওয়াইবেন টাকা ছাড়া?
আমি বাস্তব মানে আমার বিশ্বাস হচ্ছে না, সত্য কথা, আমার বিশ্বাস হচ্ছে না আপনাকে আমি যে মানে লাইফে পাবো এরকম কোনো বিশ্বাসই আমার।
আচ্ছা,
জি বুঝলাম আপনাকে।
আম কত টাকা কেজি? হ্যাঁ, কেজি কত?
জি সত্তর টাকা করে।
সত্তর টাকা।
জি
ও, তো ভাইয়ের নাম কি?
জীবন আহমেদ।
জীবন আহমেদ। ও, আম তো খুব সুস্বাদু দেখা যায়, এদিকে আসেন তো ভাই।
হ্যাঁ ভাই
হ্যাঁ, সত্তর টাকা।
জি
ও, তো জীবন আহমেদ ভাই কি কি করেন এমনিতে? আর কিছু করেন?
এই যে ভাই, জি না, জি ভাই ইন্টারে পড়ি।
পড়াশোনা করছেন? কি পর্যন্ত পড়ছেন? এখনো পড়েন?
জি
হ্যাঁ, মাশাআল্লাহ। কোথায় পড়তেছেন, কোন কলেজ?
ভাই হবিগঞ্জ বৃন্দাবন।
হবিগঞ্জ বৃন্দাবন। তে ইন্টারে পড়ার পাশাপাশি কি করতেছেন?
এই যে ব্যবসা।
এই যে ব্যবসা, তো এই ব্যবসাতে দৈনিক লাভ কিরকম হয় ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ যতটুকু হয়
যতটুকু কিরকম হয়?
এই যে মনে করেন পাঁচ সাতশো টাকা টাকা।
পাঁচশো টাকা থাকে। তো হঠাৎ করে পড়াশোনা কি স্থগিত করে দিছেন?
জি না চলমান।
তাহলে চলমান।
জি
মাশাআল্লাহ। কি গ্রুপ কি ভাই?
তিন দিন হয়েছে, গত তিন দিন হয়েছে।
তিন দিন হয়েছে আসছেন।
জি
এমনিতে ফ্যামিলিতে জীবন ভাইয়ের কে কে আছে?
ভাই হচ্ছে, তারপরে মা আছে।
মা আছে। হ্যাঁ, ও তো আম সত্তর টাকা কেজি।
জি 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 বলেন।
তো জীবন ভাই, আজকে আমার হাফ কেজি আম খাওয়াইবেন টাকা ছাড়া?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হাফ কেজি।
জি আপনার ভাই আপনাকে আমি চিনে ফেলেছি, আপনার অনেক ভিডিও আমি দেখেছি, অনেক ভিডিও এই যে ইউটিউবে, এই যে ফেসবুকে অনেক ভিডিও আমি পাইছি ভাই।
কোথায়?
আপনার আপনার যে আপনার যে ভিডিওগুলো না অসাম।
হ্যাঁ,
আপনাকে মানে আপনাকে আমি বাস্তবে মানে আমার বিশ্বাস হচ্ছে না, সত্য কথা, আমার বিশ্বাস হচ্ছে না আপনাকে আমি যে মানে লাইফে পাবো এরকম কোনো বিশ্বাসই আমার হলো না
আস্তাগফিরুল্লাহ, ধরা খেয়ে গেছি। হ্যাঁ, আজকে ধরা খেয়ে গেছি আমি।
ভাই। আপনাকে আমি অনেক দিন ধরে দেখেছি যে কেন আপনাকে পুরো গাড়ি হলো আমার মানে আপনার ঋণ শুধু হবে না, আপনি পাবলিককে যে উপকার করতেছেন।
আস্তাগফিরুল্লাহ। যাক, জীবন ভাইয়ের কাছে আজকে আমি ধরা খেয়ে গেলাম, চিন্তা ফেলছেন আমার আজকে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, তো আম খাওয়াইবেন?
জি অবশ্যই।
হ্যাঁ, তো জীবন ভাই এমনিতে আচ্ছা খাবো, সমস্যা নাই, খাবো।
হ্যাঁ
তো ফ্যামিলিতে আপনি কি মানে হঠাৎ করে পড়াশোনার পাশাপাশি ব্যবসাটা কেন নিলেন?
ভাই মধ্যবিত্ত পরিবার তো, মধ্যবিত্ত পরিবার তো,
মানে ফ্যামিলিতে কি অভাব অনটন একটু? হ্যাঁ, মধ্যবিত্ত পরিবার। তো এইটা করে কি চালাইতে হয় আপনার ফ্যামিলির সংসারটা? এটা করেই চালাইতে হয়? হ্যাঁ, তো কৃষক।
তার পাশাপাশি কৃষিও আছে, কৃষি কাজ আছে।
আপনার আব্বু কি করে?
আব্বা মারা গেছে।
ইন্না লিল্লাহ, মারা গেছে। হ্যাঁ, তা আম্মু আছে? হ্যাঁ, তো আপনার কয় ভাই বলছিলেন?
দুই ভাই, আমরা দুই ভাই।
তো দুই ভাইয়ের মধ্যে আপনি আমের ব্যবসা এখন বর্তমানে করতেছেন, প্লাস ইন্টারমিডিয়েটে পড়তেছেন রানিং। হ্যাঁ, মাশাআল্লাহ।
জি
জীবন ভাই, হবিগঞ্জ কোন জায়গা?
হবিগঞ্জ থানাধীন ইসলামগঞ্জ।
বানিয়াচং থানা।
জি
ও, তো এখন যেহেতু দেখা হয়ে গেছে, আপনি আমার হাফ কেজি আম এমনি দিয়ে দিবেন, দেন আমার হাফ কেজি আম দেন, হাফ কেজি দেন আমারে।
হাফ কেজি না ভাই, আপনি পুরো এক কেজি নেন।
জীবন ভাই আজকে আমাকে এমনিতেই আম খাওয়াচ্ছে, হাফ কেজি আম আমাকে জীবন ভাই ফ্রি দিতেছে, দিয়ে দেন, আমি এমনিতে নিয়ে নিব।
আরে বা
হাফ কেজি নেই, বেশি নিয়ে তো লাভ নাই, এমনিতে ফ্রিতে খাওয়াবেন আম আমাকে।
আরে ভাই কি এগুলো আপনি লাভও করতে পারবেন না, আমার এক কেজি আমের লাভও করতে পারবেন না, বুঝেছেন?
হ্যাঁ জীবন ভাই, হ্যাঁ। তো এটার দাম আছে পঁয়ত্রিশ টাকা, তো আজকে টাকা ছাড়া নিয়ে নিব নাকি?
টাকা লাগবে না তো বললাম ভাইয়া, লাগবে না তো।
হ্যাঁ ভাই রে ভাই, তুমি যেই সততা দেখেছো আমি সত্যি ফিদা হয়ে গেছি গা।
না ভাই, আপনাকে আমি অনেক আগের চেয়ে মানে আপনার অনেক ভিডিওগুলো আমি দেখতেছি ভাই, অনেক ভিডিওগুলো
আমার ভিডিও দেখতেছেন? আরে
আপনাকে আমি খুঁজছি ভাই, অনেকদিন খুঁজতেছি, পাচ্ছি না।
হ্যাঁ, তখন আমি কিছু দিতেছি আপনারে,
না ভাই সরি ভাই, আমার বদল হয় ভাই, আমার আপনি বলে আপনি বুঝেন ভাই,
আপনার বদলে আপনি যেহেতু, আমি একটা কথা বলি, আপনি যেহেতু দাঁড়ানি দিকে আপনি যান না, আপনি যেহেতু বলতেছেন যে আপনার ফ্যামিলির মধ্যে জীবন সংগ্রামে আপনি আছেন না, তো আজকে আমি কিছু হাদিয়া দিতেছি, এই যে আপনি আমাকে আম ফ্রিতে দিয়ে দিচ্ছেন না, এটা আমার তরফ থেকে, আমি আপনার বড় ভাই হবো এমনি, আমার তরফ থেকে আপনাকে এই যে এই টাকাটা রাখবেন, ধরেন ধরেন এটা আপনার।
ভাই ভাই আপনার ভাই ভাই আপনার আপনাকে আমি বলছি ভাই, আমি আপনাকে বলি ভাই, আপনি এটা বলবেন ভাই, আমার বদলে ভাই একজন বৃদ্ধ মহিলাকে দিয়ে দেন ভাই।
কি কি বৃদ্ধ মহিলাকে তো আমার কন্টিনিউয়াসলি দিব, আপনি দেখেন, দেখাই, আমি দেখাই দেখাই আপনাকে, এটা এটা কেডা নিব, কেডা খাইবো, যান আপনার এটা দিছি, আপনি এটা খাইবেন।
যে আমি আমি দেখতেছি ভাই, ভাই ভাই আমার লাগবে না ভাই, প্লিজ ভাই, ভাই ভাই আপনাকে আমি ভাই ভাই এগুলা করবেন না ভাই, ভাই
না না না, আপনি দিচ্ছেন না, এটা দিয়ে কি করবেন? আপনার মার জন্য, আপনার মাকে দিছি, আপনার মা আমার মার মতো তো নাকি, আপনার মারে আমি দিছি এক হাজার টাকা, আপনার মারে দিছি, আপনি পাঁচশো টাকা বলছেন ইনকাম, আপনি আপনার মারে একটা ভালো শাড়ি কিনে দিবেন।
আপনি ভাই আপনি
আপনার সাথে দেখা হয়ে গেছে না আবার?
ভাই আপনারে আমি অনেকদিন সত্য কথা আপনার
আচ্ছা আচ্ছা, তো ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
ভাই আপনাকে সালাম করা দরকার না ভাই, আপনার মতো কাল ভাই
আপনার সুন্দর ব্যবসা চলুক, আপনার দোয়া রইল আপনার জন্য।
আপনার আপনার জন্য আপনার জন্য সত্যি বিশ্বাস করতেন, আপনার জন্য আমি কতদিন ধরে আপনাকে খুঁজছি, কারণ আপনার মতো লোক ভাই খুব খুব কম দুনিয়াতে।
আচ্ছা দেখা হবে ভাই, যান জীবন ভাই, ভালো থাকবেন। তো ভালো থাকেন জীবন ভাই, হ্যাঁ।
সত্যি আপনাদের মনে মতো মানুষ তখন আজকে ভিখারিরা।